মর্নিং সবাইকে। আজকে ভাবলাম আমার যে বাড়ির সামনে যে টবে বাগানটা আছে ওটা তোমাদেরকে দেখাই। চলো কী কী আছে দেখাই। ওখান থেকে একটা জিনিস নিয়ে আজকে চাটনি বানাবো। এটা হচ্ছে আমার বাড়ির গ্যারেজের ছাদ। এখানে টবে টুকটুক গাছ আছে। মেন যে গাছটা দেখার জন্য আমি এলাম সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। যে দেখো থানকুনি পাতা কি সুন্দর এখানে হয়েছে, আমার পুরো টব ভর্তি থানকুনি পাতা। আমি এখান থেকে থানকুনি পাতা তুলবো আর তোমাকে দেখাই। এটা হচ্ছে জবা গাছ, এখানে আছে পুদিনা পাতা। এই দেখো পুদিনা পাতা এখানে হয়েছে, এখানে হয়েছে পুদিনা পাতা, এগুলো তুলসী পাতা। এই দুটোকে নিয়ে আমি যে আজকে একটা চাটনি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও দেখো হয়েছে পুদিনা পাতা, ছোট্ট ছোট্ট অনেক জায়গায় পুদিনা পাতা হয়েছে। এগুলো আমি তুলি, তারপর কিভাবে চাটনিটা বানাই সেটা তোমাদের দেখাবো। এবার আমি পাতাগুলো তুলে নেব এইভাবে। কি সুন্দর হয়েছে দেখছো, সবুজে সবুজে একদম ভর্তি, দারুণ। এই যে এইভাবে পাতাগুলো আমি সব তুলে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। দাঁড়া, এক হাতে ক্যামেরা ধরেছি তো ঠিক করে আমি তুলতে হয়তো পারছি না। পুরো টব আমার থানকুনি পাতায় ভর্তি। আর জানো তো থানকুনি পাতা পেটের জন্য খুবই ভালো। তো আমি এখান থেকে তুলি, তারপর কীভাবে বানাই তোমাদের দেখাই। দাঁড়াও, একটা বাটি নিয়ে এলাম, এতে আর পাতাগুলো আমি তুলে তুলে রাখবো এইভাবে। এই যেমন থানকুনি পাতা তোলা হয়ে গেছে। এবার এই যে পুদিনা পাতা এগুলো তুলবো। বাজার থেকে যখন নিয়ে আসবে না, ওই পাতাগুলো ছাড়িয়ে এইগুলোকে মাটিতে মানে টবের মধ্যে পুঁতে দিলে কি সুন্দর হয়ে যাবে। আর একটু ভেজা ভেজা মাটিটা থাকলেই হলো। কি ভালো দেখো পুদিনাগুলো তৈরি হয়েছে, কি সুন্দর লাগছে। তোমরা এরকম বাজার থেকে এক আটি কিনে আনবে, দিয়ে টবে আমি পুঁতে দিয়েছি, কি সুন্দর বেরিয়ে গেছে, প্রত্যেকটাতে পাতা হয়েছে, কি ভালো লাগছে। তুলতে ইচ্ছে করছে মনে হচ্ছে আর কিছুদিন থাক, কি ভালো লাগছে। আজ তুলে নিলাম, এবার কিছুদিন তুলবো না। এই যে পাতাগুলো তুলে এনেছি, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি আগে। এবার এটাকে এর মধ্যে আমি শিলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি বেটে নেব। এটা কি বলতো গ্রীষ্মকালের জন্য খুব ভালো। যদি ধরো বাড়িতে গরমের মধ্যে কেউ এসেছে বা ছেলেমেয়েরা স্কুল থেকে ফিরলো বা কর্তামশাই অফিস থেকে ফিরলো, এটা বেটে রাখবে আর দইয়ের সাথে মিশিয়ে গ্লাসে শরবতের মতো একটু বানিয়ে দেবে নুন চিনি দিয়ে, খুবই ভালো লাগবে। আর শরীরের জন্য ভালো, এটা শরীর ঠান্ডা রাখবে, পেট ঠান্ডা রাখবে, খুবই ভালো। এবার আমি এটাকে বেটে নেব। দেখে মনে হচ্ছে এতগুলো পাতা, যখন বাটবো এইটুকু হয়ে যাবে। যে যেরকম ঝাল খাবে, আমি দুটো লঙ্কা দিলাম। আর যখন শরবতের জন্য বানাবে অবশ্যই তাতে লঙ্কাটা কিন্তু দেবে না। এটা আমি যেহেতু চাটনির জন্য বানাচ্ছি তার জন্য আমি লঙ্কাটা এখানে দিলাম। দেখো অতটা পাতা বেটে এইটুকু হয়ে গেছে। এটা বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
এবার আমি এই যে বাটাটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেবো, কেন দইটা দেবো তো সেটা আন্দাজ করে আমি একটু নুনটা দিলাম। এবার দেবো একটু চিনি, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি মেশাবো দই। এবার আমি পরিমাণ মতো দইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্স করব। এটা গরমের একদম আদর্শ, আর এটা ভাতের সাথে খাবে খুবই ভালো লাগবে, পেট ভালো থাকবে। আর যখন এটাকে চাটনি হিসাবে ব্যবহার, মানে চাটনি নয়, যখন এটা শরবতের মধ্যে দেবে তখন দইটা দেবে, কিন্তু লঙ্কাটা দেবে না। এটা খুবই ভালো লাগবে খেতে। দেখো কি সুন্দর হয়েছে। এই পুনকা শাকটা আমি কেটেছি, কেটে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এবার ভালো করে জল থেকে তুলে নেবো, প্রচুর বালি আছে। এটাকে আমি কিভাবে রান্না করি চলো তোমাদের দেখাবো। এবার আমি শাকটাকে ধুয়ে তুলে নেব।
এর আমের মুকুল হচ্ছে না কচি পাতা?
এই যে শাক ধোয়া জলটা আমি টবের মধ্যে দিয়ে দিলাম, আর লাস্টের শাকগুলো সব নিয়ে নিলাম। তাহলে জলটাও পড়লো না, গাছের মধ্যে গেল, আর শাকটাও আমি নিয়ে নিলাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দেব কিছুটা পোস্ত। পোস্ত ফোড়ন দিয়ে আমি কিন্তু ভাজি, একটু পোস্ত দিয়ে দিলাম বেশ খানিকটা। এবার দেব দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন দিয়ে দেবেন। এবার আমি যে জল ঝরিয়ে ধুয়ে ভালো করে রেখেছি শাকটা, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আস্তে আস্তে এটা ভাজা হবে। আমি এইভাবে পুনকা শাকটা বানাই। আবার অনেকে করে আলু, বেগুন, কচু সব কিছু দিয়ে পুনকা শাকটাকে সেদ্ধ করে লাস্টে বড়ি দিয়ে ছকা হয়, ওটাও কিন্তু খুব সুন্দর হয়। বড়ি না থাকলে বিউলির ডাল গুঁড়ো করে ছকা, ওটা খুব সুন্দর হয়। কিন্তু আজকে আমি এই প্লেনভাবে বানালাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এক একদিন ইচ্ছে হয় না যে একটু হালকা রান্না খাই, সেইভাবে এটা আমি বানালাম। এবার আমি নুন দিয়ে দিলাম। শাকে একটু কম নুন দিলে ভালো লাগবে, বেশি নুন ভালো লাগবে না। দিয়ে এবার নুনটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে যাওয়ার পর চাইলে কিছু বাদাম ভেজে এর উপরে দিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আজকে আমার বাদামটা নেই, ওই জন্য আমি দিতে পারবো না। আজকে আমি একদমই প্লেন করলাম, সেটা তোমাদেরকে দেখালাম। এবার এটা একটু সেদ্ধ হয়ে যাক।
এই শাক হয়ে এসছে, এবার এটাকে আমি তুলে নেবো। এই আমার শাক ভাজা রেডি। এই যে বাজার থেকে নিম পাতা আনা হয়েছে, সেটা ধুয়ে আমি রোদ্দুরে দিয়ে রেখেছি। এবার নিম আলু বানাবো, সেটা কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে প্রত্যেকটা রান্না কিন্তু আমি হালকা হালকা বানাচ্ছি, যেহেতু গরম পড়েছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একদিন শেয়ার করি, তোমরাও দেখো। চলো কীভাবে বানাই দেখাই। এই যে নিম আলু বানাবো বললাম, তার জন্য এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এই যে আলুটা কেটে রেখেছি ঝিরিঝিরি করে, আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা হয়তো অনেকে ভাবছো এ আবার কি রান্না দেখানো, নিম আলু তো সবাই বানাতে জানে। আমি জানি, কিন্তু এক একদিন ইচ্ছে হয় না যে রোজই তো মাছ মাংস ডিম এটা সেটা বানাচ্ছি দেখাচ্ছি, তার থেকে একদিন একটু সিম্পল যেটা নিজে খাবো সেটা একদিন দেখাই যে আজকে আমি এরকম হালকা খেতে ইচ্ছে হয়েছে, তবে হালকা যে রান্নাটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই জন্য টুকটুক করে যে ছোটো ছোটো জিনিসগুলো বানাচ্ছি, এই গরমের মধ্যে হালকা গরম পড়ছে তখন বেশি এগুলো ভালো লাগবে খেতে, ওই জন্য এইগুলো বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। চলো তেলটা গরম হয়ে গেছে, আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা ভালো করে মুচমুচে করে ভেজে তুলে নেব। এই যে ভাত রেডি করা হয়ে গেছে। আজ বললাম না একদম হালকা খেতে ইচ্ছে করছে, ওই জন্য ওই যে পুনকা শাক ভাজলাম আমি। আর ইয়ে জোগাড় করতে পারিনি, একটু বাদাম ওপরে ছড়িয়ে দিলে ভালো হতো, বাদাম আর জোগাড় করা হলো না। এবার দেবো যে নিম আলু ভাজাটা করেছি, নিম আলু এখানে দিলাম। আর এই যে চাটনি রেডি করা আছে, যেটা দেখালাম, থানকুনি পাতা, পুদিনা পাতা, দই দিয়ে আর মুগ ডাল। আজকে এইভাবে লাঞ্চে আমাদের খাওয়া দাওয়া হবে। চলো আমরাও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও।